আসসালামু আলাইকুম। অবশেষে আমার পুকুরে মাছ ছাড়তে পারলাম। আপনারা জানেন, গত জানুয়ারির দিকে আমি একটা প্ল্যান করি যে আমি আমার যে পুকুরটা আছে, আমার বাড়িতে যে পুকুরটা আছে, পুকুরটাকে বাণিজ্যিকভাবে মাছ চাষ করার পরিকল্পনা করবো আর কি। তো সেই অনুযায়ী আমি পুকুরটাকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত আমি পুকুরটাকে প্রস্তুতির জন্য নিয়ে রাখি। এই সময়ের মধ্যে পুকুর খনন, এরপরে পুকুরের পাড় বাঁধানো থেকে শুরু করে পুকুরে পানি দেওয়া সবকিছু করা হয়। তো পুকুরে পানি দেওয়ার সময় এখানে একটা সমস্যা হচ্ছিল যে পুকুরে যে মোটর আছে, মেশিন, এটা মেশিনটা হচ্ছে এক গোড়া মেশিন। আপনারা জানেন, এর আগে ভিডিওতে আমি বলেছিলাম যে আমার যে বাড়িতে একটা টিউবওয়েল ছিল অনেক আগের, ওই টিউবওয়েলের মধ্যে আমি সাবমার্সিবল যে মোটরটা, ওই মোটরটা ফেলে দিছি। ওইখান থেকে এখন পানি আসতেছে। এখানকার যে মিস্ত্রি আছে, মিস্ত্রির সাথে কথা বললাম। মিস্ত্রি বললো যে যে কলের যে অবস্থা বা গভীরতা, এখানে পঁয়ষট্টি ফুটের মতো গভীরতা আছে। এই পঁয়ষট্টি ফুট গভীরতার মধ্যে দুই গোড়ার মোটর দেওয়া যাবে না, দুই গোড়ার মোটর দিলে এখানে বালু আসতে পারে। তাই আমি তার কথা মতো এখানে এক গোড়ার মোটরে দিছি। দেওয়ার পর এখন আমি যখন পুকুরে পানি দেওয়ার সময় আসছে, পুকুরে যে পার বাঁধানোর পরে পুকুরে চুন প্রয়োগ করা, চুন প্রয়োগ করলাম। চুন প্রয়োগ করার পরে আমি চিন্তা করলাম যে এখানে পুকুরে পানি দিব। পানি দেওয়ার সময় একটা সমস্যার সম্মুখীন হইলাম যে এখানে পর্যাপ্ত পানি আসতেছে না। পর্যাপ্ত পানি আসতেছে না মূলত একটা কারণে, যেটা হলো ইয়ার হর্স পাওয়ারটা কম, যা মোটরের পাওয়ারটা কম, এক ঘোড়া মোটর। তো ওই দিন সারাদিন প্রায় সতেরো পনেরো ষোলো সতেরো ঘন্টা মতো চলছে মোটর। মোটর চলার পরে আমি দেখলাম যে প্রায় মাত্র ছয় আঙ্গুলের মতো পানি হয়েছে। তো পরবর্তীতে দেখলাম যে আসলে এটা অনেক টাইম লাগতেছে, কিন্তু টাইম লাগলে কিছু করার নাই, এখানে আমার সরাসরি দিতে হবে আর কি, এই মোটর দিয়ে পানি দিতে হবে। তাই পরবর্তীতে আর কোনো চিন্তা ভাবনা না করে এই মোটর দিয়ে পানি দিলাম। পানি দেওয়ার পরে এই মার্চ মাসের দিকে পানি দেওয়া মোটামুটি শেষ হয়েছে, মার্চ এপ্রিলের দিকে। মার্চ এপ্রিলের দিকে যখন পানি দেওয়া শেষ হয়েছে, তখন বৃষ্টি আর আমার মোটরের পানি এই দুইটা মিলে একটা ভালো পর্যায়ে পানি আসছে আর কি। তিন সাড়ে তিন ফুট চার ফুটের মতো যখন পানি হয়েছে, তখন আমি পরিকল্পনা করলাম যে এখানে মাছ চাষ করা যায় এখন। তো সেই অনুযায়ী চুন প্রয়োগ করলাম, সাথে আমি কিছু প্লাঙ্কটন তৈরি করার জন্য খৈল, তারপরে ডিএপি, মোলাসেস আর হচ্ছে ইউরিয়া সার, এই তিনটা চারটা জিনিস মিক্স করে আমি প্রায় তিন চার দিন রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমি পুকুরে এটা আবার ছিটিয়ে দিছি। ছিটাই দেওয়ার পরে নিয়ম হচ্ছে যে প্রায় দশ বারো দিন পরে মাছ চাষ, মাছ ছাড়া আর কি। তো আমি আবার এই দিক থেকে যখন আমি পুকুরে প্লাঙ্কটন তৈরি করার জন্য রাখছিলাম, তো এই সময়টাতে আমি মাছ কোথায় পাওয়া যায় সেই একটা ভালো সোর্স করতেছিলাম। তো কয়েক জায়গায় যোগাযোগ করছি, এরপরে আমি এক জায়গায় পাই, উনি আমাকে একশো ষাট টাকা করে মাছ দিবে। আর সাইজটা হচ্ছে আমি যে সাইজটা খুঁজতেছিলাম যে হাফ কেজি সাইজের মাছ দুইটা তিনটা কেজি হয়, এই সাইজের মাছটা আমি খুঁজতেছিলাম, তারা এই সাইজটা মাছ দিতে পারবে একশো ষাট টাকা করে।
তো আমি ওনার সাথে কথা বললাম। তো এর আগে আমি একটা ব্যাপারীর সাথে কথা বলছিলাম, ব্যাপারী আবার আমার কাছে আড়াইশো টাকা করে চাইছে। ব্যবধানটা অনেক মানে বেশি হওয়াতে আমি তৃতীয় পক্ষের কাছে গেলাম, মানে আরেকজন ছিল তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষের কাছে গেলাম যে আসলে নিয়ম অনুযায়ী যে তৃতীয় পক্ষের সাথে কথা বলা। তো উনিও আমাকে সেম বললো যে এত বেশি হওয়ার কথা না, রুই মাছ একশো ষাট আশি টাকার মধ্যেই হওয়ার কথা, আর হচ্ছে মিরকা মাছ, সিলভার কাপ এগুলো একটু কম, আর একটু কম। তো আমি ওই অনুযায়ী আবার ব্যাপারীর সাথে কথা বললাম যে ভাই আমার সাথে আপনি এত বেশি চাচ্ছেন বা হ্যান। পরে আর কি বুঝতে পারলাম যে তার ড্যামেজ আছে, ড্যামারেজ আছে, কিছু আরো কিছু ইস্যু আছে, যেহেতু উনি লাভ করবে আরো। তো পরবর্তীতে তার সাথে ডিল করলাম। আবার যে পুকুরের সাথে আমি কথা বলছিলাম, ওনারা আমি যেদিন বাড়িতে থাকবো বা আমি যেদিন আসতে পারবো ওই দিন ওনারা জাল ফেলতে পারবে না। তা আমি যেহেতু আমি ঢাকায় থাকি, আমার সাথে একটা ওনাদের টাইমের ব্যবধান হচ্ছিল আর কি, যার কারণে আমি দিতে পারতেছিলাম না মাছ। তো সব মিলিয়ে আমি ব্যাপারীর সাথে কথা বললাম, ব্যাপারী আবার পরিচিত ব্যাপারী ছিল, অনেকদিন যাবত উনি আমাদের সাথে ব্যবসা করেন। তো ওই ব্যাপারীর সাথে কথা বললাম, ব্যাপারী আবার রাজি হয়েছে যে দুইশো বিশ টাকা করে দিবে। পরে আমি আসলে চিন্তা করলাম যে আমার একশো ষাট টাকা করে দিলেও ওইখানে গিয়ে আমার নিয়ে আসতে হবে মাছ, ভ্যান ভাড়া, পরে পাতিল আছে, ড্রাম আছে, এগুলা ম্যানেজ করা, আবার সময়ের ব্যাপার আছে একটা, সব মিলিয়ে আসলে আমি ওইভাবে পাচ্ছিলাম না। তো এরপরে আরেকটা ঘটনা আছে যে আমি পুকুরে কেন মাছ আমি নিজে যাই নিয়ে আসি না, এত দাম কম থাকার পর প্রায় ষাট টাকা করে কেজিতে কম, তারপর আমি যাই নাই। এটার একটা কারণ হলো আমার যে আমার কাজিন আছে একজন, আমার কাজিন, সে কিছুদিন আগে দুই বছর আগে মাছ চাষ করছিল, এরকম মুক্তাগাছা থেকেই সে এ নিয়ে আসছে, আর মাছ নিয়ে আসছিল। তো নিয়ে আসার সময় যে প্রিপারেশন, সে তারা খুব একটা এক্সপিরিয়েন্স না, তো ওই অনুযায়ী তারা মোটামুটি তিন মনের মতো মাছ নিয়ে আসছে, তার এক মনের কাছাকাছি মাছ মারা গেছে নিয়ে আসার সময়। মারা যাওয়ার মূল কারণ হচ্ছে যে মাছের যে অক্সিজেন সংকট, আর যে সিস্টেমে ব্যাপারীরা বা মাছের ব্যবসায়ীরা নিয়ে আসে ওনারা ওইভাবে নিয়ে আসতে পারে না, যার কারণে হিউজ পরিমাণ মাছ মারা গেছে এবং বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে তারা। এখন আমার সাথে আমি তার সাথে যখন পরামর্শ করলাম যে উনি আমার পরামর্শ দিল যদি দুই চার টাকা বেশিও যায় তারপরে তোর ক্ষতি কম হবে। যেমন আমি একশো বিশ একশো ষাট টাকা করে মাছ আনলে আমার যে ভ্যান ভাড়া মানে আরো আনুষঙ্গিক খরচ, একটা লোক লাগবে, আনুষঙ্গিক খরচ মিলিয়ে প্রায় একশো আশি টাকার মতো পড়ে যাবে। এরপর যদি মাছ মারা যায়, মাছ মারা গেলে আরো অনেক বড় ধরনের ক্ষতি। তো সেই চিন্তা করে বললাম যে ঠিক আছে, আবার ব্যাপারীর সাথে চুক্তি হয়েছে মাছ যদি মারা যায় উনি আবার এটা মাছ যতগুলো মারা গেছে উনি আবার ফেরত দিবে। উনি যেহেতু আমার সাথে অনেকদিন যাবত ব্যবসা করে, তো তাই উনি আর কি আমার ব্যবসায়িক যে কমিটমেন্ট ওইটা রাখার চেষ্টা করতেছে আর কি। তো ওই অনুযায়ী তার সাথে কথা বলি, পরে আমি মাছ নিয়ে আসতে বলি যে নিয়ে আসেন মাছ, আমি মাছ নিব আপনার কাছ থেকে। আল্লাহর রহমতে মাছ উনি ভালো মাছই দিছে।
আমি যা চাইছিলাম যে দুইটা তিনটা কেজি, তো উনি মোটামুটি বেশ বড় সাইজের মাছই দিয়েছে। দুইটা তিনটা কেজি ক্ষেত্র বিশেষে আরো বড় হয় আর কি, বড় সাইজের কিছু মাছ দিয়েছে আর কি। তো এখানে আমি সাধারণত দুই ধরনের মাছ ছাড়ছি। আমি এখানে দুই ধরনের মাছ ছাড়ছি, একটা হলো আহ মিরকা মাছ ছাড়ছি আর একটা রুই মাছ ছাড়ছি বেশি। আর এর পরবর্তীতে আমি কাতলা আর সিলভার কাপ কিছু মাছ দিব। এটা হচ্ছে পানির ভারসাম্য রক্ষার জন্য আর কি মাছগুলো দেওয়া। আর সিলভার কাপ মাছ জানেন যে কোনো ধরনের কোনো পানিতে কোনো সমস্যা তৈরি হইলে সিলভার কাপ মাছটা সবার আগে জানান দেয় আর কি। তো এইগুলোর জন্য পানির যে ব্যালেন্সটা, উঁচু স্তর, নিচু স্তর, মধ্য স্তরে খাবারের যে ইয়াটা আছে ওইটা মেনটেন করার জন্য মূলত আমার সিলভার কাপ আর কাতলা মাছ ছাড়া প্ল্যান আর কি। তো সব মিলিয়ে এখন পর্যন্ত তিনশোটার মতো মাছ ছাড়া আছে, আর কিছু মাছ ছাড়বো অল্প কিছু, আর একশোটার মতো মাছ দিব। কাতলা আর সিলভার কাপ মিলিয়ে একশোটার মতো মাছ ছাড়বো। আর এটাই ছিল আমার মেইন প্ল্যান ছিল। আর এর পরবর্তীতে আমি যে প্রাকৃতিকভাবে যে খাবার তৈরি করা, প্রাকৃতিকভাবে মাছ মানে বড় কিরকম হয়, এটা এক ধরনের পরীক্ষামূলকও ধরতে পারেন যে প্রাকৃতিকভাবে প্রাকৃতিক খাবার দিয়ে মাছ তৈরি করা, মাছ এ করা, এই মাছ বড় করা, মাছ মোটা তাজাকরণ করা, এটাই হচ্ছে আমার মেইন লক্ষ্য আর কি। তো আপাতত আমার পুকুরের যে এটাই আপডেট ছিল, এই আপনাদের সাথে কমিটমেন্ট ছিল যে আমি আপডেট জানানোর চেষ্টা করব। তো অবশেষে আমি অনেক হট্টগোলের পরে, অনেক চিন্তা ভাবনার পরে, খোঁজাখুঁজির পরে যে মাছ ছাড়তে পারছি, মাছ খুঁজে পাইছি, ভালো সাইজের মাছ খুঁজে পাইছি, এটাই হচ্ছে বড় প্রাপ্তি, বড় পাওনা। তো আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যে আমি যাতে কিছু একটা করতে পারি, এখান থেকে আহ একটা সফলতা অর্জন করতে পারি। অলরেডি পেঁপের সবগুলা গাছ মারা গেছে, এখন পেঁপে গাছটা আপাতত নাই, পেঁপের প্রজেক্ট নাই, কিছু নাই এখানে। তো মাছ চাষটা করতেছি, সবাই দোয়া করবেন যাতে মাছটা ভালোভাবে আমি পালন করতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।